দেখেছেন ফ্যাসিস্ট আমলে এই পুরো বাংলাদেশের কি ধরনের পরিস্থিতি হয়েছিল। আমরা চাই না বাংলাদেশটা আগের মতো হোক। আপনারা আগে যে যেই দলই মতই করে থাকেন না কেন, আপনারা শাপলাকলি নেতৃত্বে, এনসিপির নেতৃত্বে নতুন করে সংগঠিত হন, শাপলাকলিকে জয়যুক্ত করুন। ইনশাআল্লাহ শাপলাকলি সবার সাথে ইনসাফ করবে, সবার সাথে ন্যায় বিচার করবে। পাঁচই আগস্টের পরে আমরা স্পষ্টভাবেই বলেছিলাম যে সবার সাথে আইনের শাসন অনুযায়ী ন্যায় বিচারের ভিত্তিতে সবার বিচার, যারা অপরাধী, যারা ফ্যাসিস্ট রয়েছে তাদের বিচার নিশ্চিত করা হবে। যারা অপরাধের সাথে যুক্ত ছিল না, গণহত্যার সাথে যুক্ত ছিল না, এমন কারো প্রতি কোনো ধরনের অবিচার করা হবে না। কিন্তু আমরা দেখেছি একটি দল তারা নির্বিচারে সারা দেশে মামলা দিয়েছে এবং ফ্যাসিস্টদের নাম করে মামলা দিয়েছে এবং এই মামলা বাণিজ্য করেছে।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
এবং যখন ভোটের সময় আসছে তখন তারা বলতেছে ভোট দিলে, ধানের শীষে ভোট দিলে মামলা উইথড্র করা হবে। ফলে এটা একটা স্পষ্টই প্রতারণা। এই প্রতারণা তারা তাদের ইশতেহারও করছে। আপনারা এর আগে একত্রিশ দফার কথা শুনে থাকবেন, তারা রাষ্ট্র সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছিল যখন ফ্যাসিস্টবাদী আমল ছিল, কিন্তু পাঁচই আগস্টের পরে তারা নিজেদের একত্রিশ দফার সাথেও বিট্রে করেছে, প্রতারণা করেছে। সেই একত্রিশ দফার দাবিও তারা মানে নাই। যখন সংস্কারের কথা বলা হয়েছে সেই সংস্কার তারা মানে নাই। এখন তারা আপনাদেরকে মিথ্যা মিথ্যা অনেক প্রতিশ্রুতি দিচ্ছে। আপনারা কারো এই মিথ্যা প্রতিশ্রুতিতে আপনারা বিভক্ত হবেন না, বিভ্রান্ত হবেন না।